হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আয়েশা সিদ্দিকা কথা, স্পোকেন পঁচিশ চোদ্দ ব্যাচের স্টুডেন্ট ছিলাম। আজকে আমাদের সার্টিফিকেট সেরিমনি ছিল, তো আমি টপ পারফর্মার অ্যাওয়ার্ড পেয়েছি। তো এটা পেয়ে আমি ভীষণ খুশি। আমার ক্লাস ছিল দুই মাস, আমি ক্লাস করেছি। ক্লাস করে স্যারদের কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি এবং এক্সাম দিয়েছিলাম, প্রতিটা এক্সামে ভালো করেছি। স্যারদের সাথে অনেক ভালো বন্ডিং ছিল, স্যাররা অনেক সাহায্য সাহায্য সহযোগিতা করেছেন, যার ফলে আজকে আমি টপ পারফর্মার অ্যাওয়ার্ড পেয়েছি। হেক্সাস আম্বরখানাতে আমি ভর্তি হতে আসার আগে কনফিউশনে ছিলাম যে আমি কি পারবো spoken english ব্যাচে অ্যাটেন্ড করে ভালো কিছু করতে। তো আলহামদুলিল্লাহ আমি আজকে সফলভাবে উত্তীর্ণ হয়েছি, ভালো ফলাফল করেছি। এখন আমি এখানে আইএলটিএস করব, আইএলটিএস এ ভর্তি হব, ইনশাল্লাহ সেখানেও ভালো কিছু করার চেষ্টা করব। আর হেক্সাস আম্বরখানার এনভায়রনমেন্ট সবকিছুই আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এখানে প্রত্যেকের আচার আচরণ খুবই ভালো, যে কোনো সমস্যা হলে যদি আমরা গিয়ে বলি তারা সাথে সাথে সেটা সমাধান করে। আর সব থেকে যেটা ভালো লাগে এ এখানে হেক্সাস আম্বরখানার ভিতরের প্রত্যেক স্টুডেন্টদের জন্য ক্লাসরুমগুলো এত সুন্দরভাবে তারা আলাদা আলাদা করে সবার জন্য সবকিছুর ব্যবস্থা করেছে। এমনকি এখানের পরিবেশ সবকিছু মিলে খুবই ভালো। আমি মনে করি যে কোনো প্রতিষ্ঠান হলে হেক্সাস আম্বরখানার মতো এরকম প্রতিষ্ঠানই হওয়া উচিত, যেটা দেখতেও অনেক ভালো লাগে, সুন্দর লাগে। বাইরের কেউ আসলেও দেখে বলবে যে না, এটা একটা বর্তমান ডিজিটাল যুগে যেরকম প্রতিষ্ঠান হওয়া দরকার সেরকম একটা প্রতিষ্ঠান। আর এখানে লেখাপড়া, শিক্ষা, সেটা নিয়ে তো বলার কিছুই নেই, খুবই ভালো। প্রত্যেকে এত সুন্দর করে বুঝিয়ে আমাদেরকে পড়ায়। যেমন আমি ক্যাফে করি, কেয়ার করি, সেখানে স্যাররা এত ফ্রেন্ডলি, এত মিশুক, আমাদের সবকিছু খুব সুন্দরভাবে বুঝিয়ে বুঝিয়ে পড়ায় বা অনেক ফ্রেন্ডলি ভাবে মিশে আমাদের সাথে। তো সবকিছু মিলে হেক্সাস আম্বরখানার জার্নিটা আমার কাছে অনেক অনেক ভালো ছিল। আর আমাদের স্পোকেন ইংলিশে ছিল প্রত্যয় স্যার, আজহার স্যার, তারা দুজন খুবই ভালো মানুষ ছিল, এমন খুব ভালো টিচার। প্রত্যয় স্যার তো সবসময় মুখে হাসি লেগেই থাকে, যে কোনো কথা বলে বা আমাদেরকে যাই শিখায় আমরা সুন্দরভাবে জিজ্ঞেস করলে স্যার খুবই সুন্দরভাবে ভদ্রভাবে আমাদের সবকিছু বুঝিয়ে বলে, যেটা ভীষণ ভালো লাগে আমার কাছে। আমি মনে করি স্যার হলে এরকমই হওয়া উচিত। আর ওভারঅল অন্যান্য যে স্যাররা আছে প্রত্যেক স্যাররাই ভালো, হয়তো সব স্যারদের সাথে মেশা হয়নি, দেখা হয়নি, কিন্তু আমি ক্যাফে করছি, কেয়ার করছি, সেখানেও স্যারদেরকে দেখেছি, তারাও সবাই ওভারঅল মিলিয়ে খুবই ভালো। তো আমি বলবো যারা এখনো আইএলটিএস করেনি বা স্পোকেন ইংলিশে আসেনি হেক্সাসে, প্রত্যেকে যেন হেক্সাসে আসে, ভর্তি হয়, আইএলটিএস করুক বা Spoken English করুক বা কম্পিউটার শিখুক, যাই করুক, ইংলিশের জন্য আমাদের মূলত এখানে আসা। আমরা মূলত প্রত্যেকে আসি দেশের বাইরে যাওয়ার জন্য, উচ্চশিক্ষার জন্য এখানে ইংলিশ শিখতে আসি, ভালো একটা রেজাল্ট অর্জন করার জন্য আসি, যাতে ভালো একটা স্কোর নিয়ে আমরা বাইরে হায়ার স্টাডির জন্য যেতে পারি। আমিও পার্সোনালি হায়ার স্টাডির জন্য এখানে এসেছি। আইএলটিএসে ভর্তি হব ইনশাল্লাহ, ভালো হব, ভালো একটা স্কোর করার ইচ্ছা আছে, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। তবে আশা করি এখানে স্যাররা বা এখানকার এনভায়রনমেন্ট সবকিছু মিলে এতটাই ভালো, ইনশাল্লাহ খুব ভালো কিছু করব। তারপরে ভালো একটা স্কোর তুলতে পারলে দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য যাব। সবাই যারা আপনারা আছেন এখানের প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো একটা স্কোর করে যাতে করে বাহিরের জন্য যেতে পারি, উচ্চশিক্ষার জন্য ভালো, আমার ভবিষ্যৎ যাতে ভালো হয়, ভালো কিছু করতে পারি, এমনকি HEXA'S আম্বরখানার নাম যাতে আমি উজ্জ্বল করতে পারি ভালো একটা পয়েন্ট পেয়ে। সবার কাছে আমি দোয়া চাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো স্কোর করে উচ্চশিক্ষার জন্য দেশের বাহিরে যেতে পারি। আসসালামু আলাইকুম।